আল্লাহ ও রাসূলের নামে কটূক্তি করা এমন একটি বিষয় যেখানে সকল আবেগ ও শ্রদ্ধা নিহিত এবং নিজের জান প্রাণ সবকিছুই নিবেদিত। তাই সেখানে আঘাত পেলে কোনো সহনশীলতা দেখানো যায় না, ছাড় দেওয়ার তো প্রশ্নই আসে না। সম্প্রতি কিছু লোক আল্লাহ ও তার রাসূলের নামে কটূক্তি করে মুসলিম উম্মার অন্তরে রক্তক্ষরণ করেছে। তাই এই ইস্যুতে তাদের যথাযথ শাস্তি এবং সরকারকে স্থায়ী একটা সমাধানের জোর দাবি জানাচ্ছে। বিষয়টি যেহেতু নবীজির মান ও মর্যাদা এবং ইজ্জত ও সম্মানের সাথে সম্পৃক্ত, তাই রাসূলকে গালিগালাজ করা, অবমাননা করা বা তার সম্মান কাটো করা মুরতাদ তথা ধর্মদ্রোহিতার চেয়ে মারাত্মক ও জঘন্য। কেননা মুরতাদ মানে কাফের হয়ে যাওয়া, যা কেবল ব্যক্তির সাথে সংশ্লিষ্ট। বিপরীতে রাসূলকে গালিগালাজ করা কাফের হয়ে যাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারও এর সঙ্গে সংশ্লিষ্ট। ফলে এখানে দুইটা অপরাধ, কুফর ও কষ্টদান। কাজেই এটা মুরতাদের চেয়ে অনেক বেশি জঘন্য। তাই তো ইসলামের প্রায় দেড় হাজার বছরের ইতিহাসে দেখা যায় এ বিষয়টির জন্য সবকিছুই বিসর্জন দেওয়া হয়েছে। এরপরও নবীজির অবমাননা বরদাস্ত করা হয়নি এবং তার সম্মানের প্রশ্নে কোনো আপোষ করা হয়নি। কেনই বা আপোষ করা হবে? অথচ বোখারি মুসলিমের হাদিসে স্পষ্ট এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাআব বিন আশরাফের ব্যাপারটাকে দেখবে, কারণ সে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দিয়েছে। তখন মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলেছেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চান আমি তাকে হত্যা করি? রাসূল বললেন, হ্যাঁ। অতঃপর তারা ইহুদি কাআবকে হত্যা করে ফেলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তা জানালেন। এ হাদিস দ্বারা সুস্পষ্ট বোঝা যায় রাসূলের গালিদাতা ও কষ্টদাতাকে হত্যা করা হবে। এজন্যই এ সম্পর্কে বিধান হল সম্পূর্ণ মুরতাদের ন্যায়, অর্থাৎ তার নিকট দ্বিতীয়বার ইসলাম পেশ করা হবে। যদি ইসলাম নিয়ে তার কোনো সংশয়ের কারণে সে ধর্ম ত্যাগ করে থাকে, তাহলে তা দূর করা হবে। অথবা সে নিজে যদি সময় চায় বা তার ইসলাম গ্রহণের ব্যাপারে আশাবাদী হওয়া যায়, তাহলে তাকে তিন দিন সময় দেওয়া হবে। যদি তারপরও সে কবুল না করে, তাহলে তাকে হত্যা করা হবে। আর ইসলামী রাষ্ট্রে মুরতাদের বিধান বাস্তবায়নের দায়িত্ব প্রশাসনের হাতে ন্যস্ত থাকে। তাই প্রশাসনের কাছেই শাতিম বা কটূক্তিকারীদের হস্তান্তর করবে, আর খলিফা বা তার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তা বাস্তবায়ন করবে। অবশ্য যদি মুরতাদকে প্রশাসনের হাতে পেশ করার আগেই কেউ হত্যা করে ফেলে, তাহলে তাকে কোনো ধরনের শাস্তি এবং জরিমানার কাঠগড়ায় দাঁড় করা যাবে না। যেমন আল্লামা শামী রহিমাহুল্লাহ বলেন, তার নিকট ইসলাম পেশ করার পূর্বে তাকে হত্যা করা মাকরুহ।
কারণ তাকে ইসলাম পেশ করা মুস্তাহাব। তবে কেউ করে ফেললে কোনো জরিমানা আসবে না। বলা বাহুল্য, এটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের বিধান। কাজেই আমাদের বাংলাদেশ সহ গণতান্ত্রিক দেশসমূহে প্রশাসন হত্যাকারীকে যেহেতু এমনিতেই ছেড়ে দিবে না, তাই ইসলামের শিক্ষা এবং সৌন্দর্যতার বিকাশ ঘটাতে কেউ শাতিন বা মুরতাদ প্রমাণিত হলে জনগণ তাকে মেরে ফেলবে না, বরং এই কাজ রাষ্ট্র ও প্রশাসনের হাতে তুলে দেবে। আর রাষ্ট্রপক্ষ এ কাজ করতে আল্লাহর পক্ষ থেকে বাধ্য। তাছাড়া জনগণ আইন হাতে তুলে নিলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে বা অনেকেই এই সুযোগে অহেতুক হত্যা ও ফাসাদে লিপ্ত হবে। কাজেই জনগণ এতে কোনো দখল দিবে না। হ্যাঁ, কোনো ব্যক্তি শাতিন বা মুরতাদ হওয়াটা যদি স্পষ্টভাবে ও নিঃসন্দেহে প্রমাণিত হওয়ার পর যদি কোনো মুসলিম ইমানি গায়রত থেকে উক্ত ব্যক্তিকে হত্যা করে ফেলে, তাহলে রাষ্ট্রীয়ভাবে কোনো জেল জরিমানা আরোপ করা যাবে না। এমনইভাবে তার নিন্দা ও তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। তবে উক্ত ব্যক্তিকে হত্যার পর যদি সে শাতিন বা মুরতাদ হওয়াটা প্রমাণিত না হয়, তাহলে ইসলাম কাউকে কোনো হত্যা করার যে শাস্তি রেখেছে সে অনুযায়ী হত্যাকারীর ব্যাপারে ফায়সালা করা হবে। আল্লাহ আমাদের বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি থেকে মুক্ত থেকে রাষ্ট্র ও প্রশাসনকে তার যথাযথ দায়িত্ব পালন করার এবং মুসলমানদেরকে তাদের ইমানি গায়রত ও জজবা সঠিকভাবে প্রয়োগ করার তৌফিক দান করেন।